একটি চিত্তাকর্ষক অগ্নি ঝরা নুরানি বক্তৃতা নিয়ে আসছে রাউজাতুল আতফাল নুরানি বিভাগের তৃতীয় শ্রেণীর ছাত্র মোহাম্মদ হুসাইন ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুম, সুন্দর বেটা।
প্রিয় উপস্থিতি, আজ যখন আমরা পতন পতন আর ক্ষয়ের ভবন তুলনীয় হতে চলেছি, তখন রুগ্ন এই পৃথিবীকে সুস্থ করে তোলার জন্য সর্বাগ্র প্রয়োজন। সমাজের সুখ সম্প্রদায়কে সমাজে সুস্থ করে তোলার জন্য যার উত্তম মেডেল ও নমুনায় হযরত রাসূল করিম এর বিভাগের চিহ্নাদর্শ। হযরত রাসূল করিম এমন এক সমাজ পরিবর্তন করতে সক্ষম হয়েছিল আজ থেকে চোদ্দশো বছর আগে, যখন গোটা পৃথিবী ছড়িয়ে পড়েছিল হত্যা, অনুনিক্তা, অরাজকতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, গ্রাসপাত, নারী নির্যাতন, কন্যা সন্তানকে জীবিত কবর দেওয়া, জুয়া জুয়া খেলা, মদ পান, দীপ্র পূজা, ইন্দ্র পূজা, রক্তপুতি, সংবাদ সহিত সন্ত্রাস, লুটতরাজ তথা সর্ব সর্বপ্রকার নির্লজ্জা আর অশান্তি চর্বে অপরকে যাকে চরম যুগে বলি, যার কারণ দৃশ্য স্মৃতি মনে হয় আজ অতিমান তীব্রভাবে। মাত্র তেইশ বছরের একটি অসভ্য, বর্বর, নিগৃহীত, নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত জাতিকে চরিত্র সভ্যতার আদর্শের সর্বোচ্চ শিখলে তিনি পৌঁছে দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, কোন সে অলৌকিক শক্তি, কোন সে জিয়ান কাঠি সে অলৌকিক শক্তির বলে, হ্যাঁ সে অলৌকিক শক্তির নাম, সে জিয়ান কাঠির নাম মহাগ্রন্থ আল কোরআন ও সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, যতদিন পর্যন্ত পবিত্র কোরআন ও হাদিসকে তোমরা শক্তভাবে ধারণ করবে, ততদিন পর্যন্ত পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে অবদমিত করতে পারবে না। সে হীরার গুহায় নিয়ে হলো।